আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি 3D art গ্যালারিতে। আজকে আপনাদের এই 3D art গ্যালারিটি ঘুরে দেখাবো। 3D art গ্যালারিটি কিন্তু এখন আর আগের মতো নেই। এখানে আগের যে art করা ছিল এখন প্রত্যেকটা আর্টই চেঞ্জ করা হয়েছে, আর সেজন্যই আবার দ্বিতীয়বার এখানে ঘুরতে আসা। তো প্রথমে এখানে এসে আমরা টিকিট কেটে নিয়েছি, আর এখানে জনপ্রতি টিকিট মূল্য ২০০ টাকা করে। ভেতরে প্রবেশ করতে করতে আপনাদের সাথে এই সময়সূচিটা একটু শেয়ার করে নিই। 3D art gallery প্রতি বুধবার বন্ধ থাকে। এছাড়াও সব সরকারি ছুটির দিনগুলোতেও 3D art gallery বন্ধ থাকে। আর শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা, আর বাকি দিনগুলোতে সকাল 10টা থেকে দুপুর 2টা আর বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমি ডেসক্রিপশন বক্সেও পুরো সময়সূচি আর গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দিব। আশা করি আপনাদের উপকার আসবে। 3D art gallery আর সামরিক জাদুঘরের লোকেশন কিন্তু একটাই। আপনারা চাইলে একদিনই দুইটা ঘুরে দেখতে পারেন। সামরিক জাদুঘরের একটা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। এখানে গ্যালারিতে প্রবেশ করলেই প্রথমে আপনাকে শুকবার পরে নিতে হবে। তারপর যারা প্রবেশ করছিল সবাইকে বলা হচ্ছিল বেসমেন্ট থেকে ঘুরে দেখা শুরু করার জন্য। আমার মনে হয় ভিড়টা যাতে কম হয় সেজন্য সবাইকে একদিক থেকে ঘুরে দেখতে বলছিল। তো আমরা প্রথমে প্রবেশ করে চলে গেলাম বেসমেন্টে। এখানে আমরা আগে যেমন দেখে গিয়েছিলাম কোনো কিছু আর আগের মতো নেই, সব কিছু এখন চেঞ্জ করা হয়েছে। তবে আগের মতোই প্রত্যেকটা ছবির সাথে কিভাবে ছবি তুলতে হবে এমন একটা ডেমো ছবি দেওয়া আছে, আর কোথায় দাঁড়িয়ে ক্যামেরাম্যান ছবি তুলে ভালো হবে সেটাও এখানে নির্দেশনা দেওয়া আছে। এখানে আগে সব থিম চেঞ্জ করে নতুন নতুন অনেক সব থিম অ্যাড করা হয়েছে। আর আগের থিমগুলো যেমন অনেক ভালো লেগেছিল, নতুন এই থিমগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। আমরা প্রত্যেকটা থিমের সাথেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আর এখানে সব কিছুই অনেক বেশি জীবন্ত লাগছিল। আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছিলেন সব কিছু কেমন লাগছে। আমরা একে একে সব কিছুর সাথে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আর এখানে যেহেতু সবসময় ভিড় থাকে সেজন্য ছবি তুলতে আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এখানে এখনও দেখতে পেলাম আরও কিছু ছবির কাজ চলছে। আগে যে থিমগুলো ছিল এখন আগের মতো কিছু থিম থাকলেও ছবিটা মনে হয় চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে যে চায়ের থিম, বৃষ্টির থিম এগুলো ছিল, এগুলো কিন্তু আগেও ছিল, তবে ওই ছবিগুলো একটু ভিন্ন ছিল। এছাড়াও এখানে নতুন অনেকগুলো ছবি কিন্তু অ্যাড করা হয়েছে। এখানে নতুন কাজী নজরুল ইসলামের ছবি, একটা ডিঙ্গি নৌকা ছবি, হাতি, পান্ডা, মেসির বিশ্বকাপ জয়ের ছবি, বাহুবলী মুভির থিম আর শাহরুখের একটা ছবিও রয়েছে। ঠিক এর পাশেই কয়েকটা ছবির কাজ চলছে।
আমরা আপনাদের সাথে এখানে যে থিম ছবি তোলার জন্য যে থিমগুলো ছিল সবগুলোই শেয়ার করার চেষ্টা করেছি। এখানে আসলে বাচ্চারাও কিন্তু ছবি তুলে অনেক মজা পাবে। এখানে বাচ্চাদের জন্য কিছু আলাদা থিম রয়েছে, যেগুলোতে ছবি তুলতে আশা করি বাচ্চারা অনেক মজা পাবে। আর এই পাশটায় মিনা আর রাজুর ছবি তোলার যে থিমটা ছিল, এটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আমরা ছোটোবেলায় কিন্তু এই কার্টুন দেখেই বড় হয়েছি। ঠিক এর নিচে রয়েছে গাবতলী টু সদরঘাটের বাসের একটা থিম। এখানে শুধু এই বাসের থিমটাই ছিল। এরপর আবার বেসমেন্ট থেকে আমরা উপরে চলে আসলাম। এখানে ছবির পরিমাণ একটু কম, তবে এখানে ছবিগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কক্সবাজার, সুন্দরবন, সিলেটের চা বাগান এই থিমগুলো রয়েছে। এখানে শাপলা ফুলের যে আগের থিমটা ছিল এটাও চেঞ্জ করা হয়েছে, আর এখন শাপলা ফুলের এই থিমটা আমার বেশি ভালো লেগেছে। এছাড়াও ডেগিতে ধান বানা, মাছ ধরা এই থিমগুলো এখানে রয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ওদেরও আলাদা আলাদা তিনটা থিম রয়েছে। এছাড়াও রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ছবি তোলার আলাদা থিম। মোটামুটি এখানে এই থিমগুলাই ছিল। আস্তে আস্তে এখানেও আমরা লাইন ধরে দাঁড়িয়ে ছবি তুলে শেষ করলাম। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান, আশা করি এখানে ঘুরতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। পুরো gallery টা ঘুরে দেখা শেষ হলে আমরা এখান থেকে বের হয়ে আসলাম। আর তখন মোটামুটি সন্ধ্যা হয়ে আসছিল। এপাশ থেকে সূর্যটা অস্ত যাচ্ছিল আর এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছিল, সেজন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।